মনা ভাই, আপনি যে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকেন আপনার অডিয়েন্সকে, আসলে কেন সার্ভিস চার্জ প্রযোজ্য কথা বলেন বা সার্ভিস কেন নেন? এই কাজগুলো কি ফ্রি করা যায় না আমাদের জন্য?
প্রথম কথা হচ্ছে ফ্রি করা যাবে না এই কাজগুলা। এর একমাত্রই কারণ, কারণ বহু মানুষকে ফ্রি কাজ করার পরে এমনও মানুষ আছে 2 ঘন্টা 3 ঘন্টা তার পিছনে কাটছি, সে না বলে চলে গেছে, তার পেজের কাজ সমাধান। দ্বিতীয় কথা হচ্ছে সার্ভিস চার্জ কেন নেই? সার্ভিস চার্জ নেই ভাই, এটা আমার ব্যক্তিগত বিষয়। আমার 2-3 ঘন্টা সময় যায় তার পিছনে, একটা মানুষের পিছনে 3 থেকে 2 ঘন্টা 1.5 ঘন্টা সময় যায়, আমি এই জন্য সার্ভিস চার্জ নেই। এটা যার যার ব্যক্তিগত বিষয়। এবং দেখবেন যে আপনি নিজের এই সময় ব্যয় করে একটা মানুষের পিছনে পে আউট, একটা পে আউটের কাজ করতে যদি ওইটা ভুল হয়, ভুল সেট আপ হয়, ওই পে আউটটা নতুন করে তৈরি করতে 1.5 থেকে 2 ঘন্টা যায়। আমার নিজের সময়, নিজের এই গুরুত্বপূর্ণ সময়গুলো ব্যয় করে একটা মানুষের পিছনে বৈশা বৈশা পে আউট সেট আপ করে নিজের ব্রেন বুদ্ধি খাটাইয়া যখন আমি ওইখানে দেই, তখন অবশ্যই আমি কিছু চাইতে পারি। আমি সার্ভিস চার্জ নেই এই কারণেই, কারণ আমার সময়ের মূল্য আছে।
এরকম আমার নিজের দেখা, ভাই কাজ করে দিছে, হয়তো সার্ভিস চার্জ প্রযোজ্য এটা আগে বলে নাই বা বললেও সে শোনে নাই, কাজ করানোর শেষে সে চলে যায় এবং সার্ভিস চার্জের কথা বললে এভাবে বলে যে আমি তো কোনো প্রস্তুতি নিয়ে আসি নাই, টাকা নিয়ে আসি নাই, সে না দিয়ে চলে যায়। এই জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য প্রথমেই বলতে হয়।
এমনও মানুষ আছে রাত দিন তাদের পে আউট সেট আপ করে দিছি, নিজের টাকা দিয়ে টিন বানাইছি, তারা দূরে থাকে, তাদের ভোটার আইডি কার্ড দিয়ে দিছে, টিন বানাই আনছি, সেই টিন দিয়ে টাকা খরচ করে সেট আপ কমপ্লিট করছি, অবশেষে পাইছি ব্লক, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে সব জায়গা থেকে ব্লক করে দিছে। অতএব ফ্রি এই কাজটা আর কখনোই করতে চাই না। যার ভালো লাগবে সার্ভিস চার্জ প্রযোজ্য কাজ করতে আসবেন, না হলে অন্য জায়গায় যাবেন যারা ফ্রি করায়।